আমি সারা জীবনই গরু পুষে আসছি। এই ছেলেটার ভিডিও দেখে আমি ইচ্ছা করে গরুটা কিনতে এসেছি।
জি আচ্ছা, আন্টির বাসায় কিন্তু বড় বড় গাভী পালে আন্টি। একটা গরু কয়টা করে বাচ্চা নেন আন্টি আপনি?
আমি 10টা পর্যন্ত পুষি।
10টা পর্যন্ত বাচ্চা নেন। আপনারা আন্টির মতন, এত বয়স হয়ে গেছে গরু পালে, আপনারা আন্টির মতন ভালো গরু বোঝেন, শিখেন, শিখে খামার করেন, কখনো লস নেই। ফার্স্ট ক্লাস মানে একটা গাভী দিলাম, দীর্ঘদিন আন্টি এই গরুটা পালবে, এর কাছ থেকে আল্লাহ যে কটা বাচ্চা দিবে, আন্টি 8টা নেক, 10টা নেক, 12টা নেক, আল্লাহ যদি 5টা বগনা বাচ্চা দেয়, এই গরুর বংশ দিয়ে ওনার ঘর আরো আরো উন্নত জাতের খামার হয়ে যাবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানে একদম পিওর বিটের একটা গাভী আমরা সেল করলাম রাজশাহী। আমার এক শ্রদ্ধ আন্টি গরুটা সংগ্রহ করছে, অনেক ভালো ছোট্ট ক্ষুদ্র খামারি, ওনার হাঁসারও খামার আছে, গাভীরও খামার আছে, গাভী লালন পালন করে ওনার ছেলে আসছে, ভাইয়া মসজিদের ইমামতি করে। আমি একটা পিওর গরু দিলাম, গরুটার একদম সর্বোচ্চ গ্রেড, গলা শিং দেখেন এত সৌন্দর্য, জাত সবকিছু গরুটার মধ্যে সমন্বয় আছে। পায়ের খুর নিচে দেখেন 1% কোনো মিক্সচার নেই, চারটা বার্ড, এখনো 12-13 দিন সময় আছে, একদম পরিপূর্ণ নেমে আসবে। আমরা পিছনটা দেখেন একদম বিদেশি গরু, অরিজিনাল বিদেশি পাচা, ওলানের শেপ দেখেন, বাড়ের মান দেখেন, দেখেন একদম পাতলা চামড়া, ফিলফিলা পাতলা, এগুলো সব ফেটে বেরিয়ে আসবে, একদম দুধের গাভী। এটা আন্টিটা দুধ পাবে 30 কেজি, ভালো ম্যানেজমেন্ট করলে 32-33 চলে আসবে, একদম পিওর ব্রিড। পছাবে দাঁড় থেকে শুরু করে এগুলো যখন উলান ফাটবে সামনে পিছনে একদম ভরে আসবে। মাজা দেখেন, মাজাটা কতখানি খাঁচা কি গরুর পার্সেন্টটা খেয়াল করেন, একদম পিওর ব্রিড, একদম পিওর। আমরা ভাইয়া এবং আন্টির সাথে কথা বলবো গরুটা কত টাকায় সংগ্রহ করলো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমি এমন একজন মানুষের কাছে গাভী বিক্রি করলাম, আমার মায়ের বয়সী এবং খুবই একজন দক্ষ ভালো খামারি। উনি গরুর খাবার, গরুর যত্ন, মানে একটা মানুষ যেমন সন্তানকে পালন করে সেম ওইভাবে উনি গরুকেও যত্ন করে। ওনার বাসায় অসংখ্য দেশি হাঁস আছে, উনি হাঁসও পালন করে, ভালো খামারি। ওনার ছেলে মসজিদ ইমামতি করে। আন্টি, আমার খামারের ব্যাপারে যারা রাজশাহী দিয়ে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন, আর এবং গরুটা কত টাকা কিনছেন বলে দেন।
আমার বাসা হলো রাজশাহীতে, আর থানা হলো চন্ডিমা থানা। আমি সারা জীবনই গরু পুষে আসছি। এই ছেলেটার ভিডিও দেখে আমি ইচ্ছা করে গরুটা কিনতে এসেছি।
জি,
3,45,000 টাকা।
আচ্ছা, 3,45,000 টাকা সংগ্রহ করছে। আচ্ছা, আন্টির বাসায় কিন্তু বড় বড় গাভী পালে আন্টি। একটা গরু কয়টা করে বাচ্চা নেন আন্টি আপনি?
আমি 10টা পর্যন্ত পুষি।
10টা পর্যন্ত বাচ্চা নেয়, 10টা 12টা করে বাচ্চা নেয় একটা গাভী। তাহলে বুঝেন, অনেকে গরু কিনে 2টা 3টা বিয়ান খেয়ে গরুর বডি নষ্ট করে ফেলেন। তো উনি গরুকে খাবারটা সঠিক দেয়, যত্নটা সঠিক করে। একটা গাভী 10টা 12টা যদি বাচ্চা নেয়, তাহলে গরুটা বাচ্চা ধারণ ক্ষমতা থাকতে হয় এবং বডিটা ঠিক থাকতে হয়। বডি যদি ঠিক থাকে, গাভী থেকে 10টা 12টা পর্যন্ত বাচ্চা নেওয়া যায়, 14টা পর্যন্ত বাংলাদেশে বাচ্চা নেওয়া যায়, কোনো সমস্যা নেই।
গরু সুস্থ থাকলে বাচ্চা দেওয়ার সমস্যা নেই।
আপনারা আন্টির মতন, এত বয়স হয়ে গেছে গরু পালে, আপনারা আন্টির মতন ভালো গরু বোঝেন, শিখেন, শিখে খামার করেন, কখনো লস নেই। ওনার একটা গাভী দিয়ে অনেক কিছু করছে, বাড়ি, জায়গা জমি, বিভিন্ন গরু দিয়ে গরু দিয়ে আস্তে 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 করছে। তাই দেখেন কত ভালো গাভী পালে। এই গাভীটার মান এত সুন্দর, একদম মাজার শেপ, এখান থেকে শেপটা দেখেন, শেপটা দেখেন, এখানে হাড়ের দূরত্ব দেখেন, কোয়ালিটিটা দেখেন, এখান থেকে টানাটা দেখেন, ফার্স্ট ক্লাস মানে একটা গাভী দিলাম।
গায়ে জ্বর আছে।
দীর্ঘদিন আন্টি এই গরুটা পালবে, এর কাছ থেকে আল্লাহ যে কটা বাচ্চা দিবে, আন্টি 8টা নেক, 10টা নেক, 12টা নেক, আল্লাহ যদি 5টা বগনা বাচ্চা দেয়, এই গরুর বংশ দিয়ে ওনার ঘর আরো আরো উন্নত জাতের খামার হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।